বিকাশ রঞ্জন ভট্টাচার্য এ রাজ্যের মুখ্যমন্ত্রী নন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য এ রাজ্যের শিক্ষামন্ত্রীও নন, তিনি এসএসসির চেয়ারম্যানও নন। তিনি মামলা লড়ছেন যারা যোগ্য অথচ বঞ্চিত তাদের হয়ে, ফলে তিনি তাদের কথা বলেছেন কোর্টে। এবার আমাদের প্রশ্ন এটাই যে রাজ্য সরকারের হয়ে যে কোটি কোটি টাকা খরচা করে মামলা লড়ছেন যে প্রথিতযশা আইনজীবীরা, রাজ্য সরকারের হয়ে মামলা লড়ছেন মানে যে প্রতিদিন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা হাইকোর্টে, সুপ্রিম কোর্টে আইনজীবীদের পিছনে খরচ হচ্ছে, সেই টাকাটা আসলে আমার আপনার ট্যাক্সের টাকা। আমরা যে চাল ডাল কিনি, জামা কাপড় কিনি, সরকারকে ট্যাক্স দিই, সেই ট্যাক্সের টাকা থেকে সরকার টাকা পায় এবং অযোগ্যদের বহাল রাখার জন্যে, অযোগ্যদের চাকরি যাতে না যায় তার জন্যে আমার আপনার ট্যাক্সের পয়সা খরচা করে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে মামলা করা হয়। এক্ষেত্রেও রাজ্য সরকার কয়েক বছর ধরে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে উকিলদেরকে, আইনজীবীদেরকে ওখানে পাঠিয়েছিল যাতে অযোগ্যদের চাকরি থেকে যায় তার জন্য। তাহলে সেই আইনজীবীরা কেন উত্তর দেবেন না? জনগণের ট্যাক্সের টাকা দিয়ে যে আইনজীবী নিয়োগ হয়েছে তিনি জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য। জনগণের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি তিনি যেমন জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য, একই রকমভাবে জনগণের ট্যাক্সের টাকায় যে আইনজীবী ওইখানে অবৈধ নিয়োগের পক্ষে কথা বলতে গিয়েছেন তাকে জবাব দিতে হবে যে কেন অবৈধদের চাকরি নিয়োগের কথা বলা হলো। আজকে শুধু বিকাশ ভট্টাচার্যের ওপর দোষ চাপিয়ে দিলে হবে না। সাধারণ মানুষ জানেন যে এই যে নিয়োগ হয়েছে, এই নিয়োগ যখন হয়েছে তখন এই যে আজকে যারা এখানে মিছিল টিছিল করে গেলেন তাদের একাংশ, বিজেপির একাংশ সেই সময় তৃণমূলের ছিলেন। আজকে যে বিরোধী দলনেতা এত কথা বলার চেষ্টা করছেন তৃণমূলের দুর্নীতি নিয়ে, গোটা দেশের পরিস্থিতি ইত্যাদি নিয়ে, 2016 সালের যে ক্যাবিনেট মিটিংটা হয়েছিল, আজকের বিরোধী দলনেতা সেই সময় তৃণমূলের তাবর নেতা ছিলেন, রাজ্যের মন্ত্রী ছিলেন, সেই সময় তিনিও এই বেআইনি নিয়োগের পক্ষে ছিলেন। 2011 থেকে 2020 পর্যন্ত এই টানা 10 বছর ধরে এই শুভেন্দু অধিকারী, এই অর্জুন সিং, এই সব্যসাচী দত্ত আজকে এই কূলে কালকে ওই কূলে, ওই সেই ছোটবেলার গান ছিল না, এই কূলে আমি আর ওই কূলে তুমি, মাঝখানে নদী ওই যায় বহে যায়। একই রকমভাবে দুর্নীতির নদী যখন মাঝখান দিয়ে বয়ে চলে যাচ্ছে তখন কখনো বিজেপির কূলে আর কখনো তৃণমূলের কূলে এই নেতারা নিজেদের পকেট ভরার কাজ করে গিয়েছেন। সেই কারণে নীতি আদর্শহীনতায় দাঁড়িয়ে আজকে বিজেপির কোনো নেতার পক্ষে এই নিয়োগের পক্ষে বলা সম্ভব নয়। কারণ এই শুভেন্দু অধিকারী, এই অর্জুন সিং তার লোকজনদেরকে নিয়ে পাড়ায় পাড়ায় টেবিল চেয়ার পেতে বসেছিলেন যে অযোগ্যদের চাকরি হবে। এবং ডিওয়াইএফআই, এসএফআই এই লড়াইটা, শিক্ষক শিক্ষাকর্মীরা এই লড়াইটা আজ থেকে লড়ছেন না।
2013 সালে প্রথম যে টেট পরীক্ষা, সেই 30 লক্ষ চাকরি প্রার্থীকে একই দিনে পরীক্ষা দিতে পাঠানো হয়েছিল চরম অব্যবস্থার মধ্যে। সোনারপুরে পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে ট্রেন থেকে পড়ে মারা গিয়েছিলেন এক চাকরি প্রার্থী, তার নাম ছিল রীতা দাস। সেই দিন ডিওয়াইএফআই, এসএফআই, সেই দিন শিক্ষকেরা, শিক্ষাকর্মীরা তারা রাস্তায় নেমেছিলেন যে এই ধরনের অব্যবস্থা করা যাবে না। তারপর যত পরীক্ষা হয়েছে তত তৃণমূলের নেতাদের বাড়ির লোকেদের, তাদের পাড়া প্রতিবেশীদের টাকার বিনিময়ে চাকরি দেওয়া হয়েছে। আর সাধারণ চাকরি প্রার্থীরা কখনো সল্টলেকে, কখনো কলেজ স্ট্রিটে, কখনো ধর্মতলায় রাতভর ধর্ণা দিয়েছেন নিজেদের যোগ্য চাকরির জন্যে। ভুলে গেলে হবে না।